আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিনে আসছি একেবারে মানে ভাইরাল শাড়ি নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা একেবারে পিওর যে সিল্কের ভিতরে ব্লাউজ পিস সহ একেবারে পিওর গর্জিয়াস ইন্ডিয়ান সিল্কের ভিতরে কিন্তু গর্জিয়াস পার্টি শাড়ি নিয়ে আসলাম। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে মানে আপডেট শাড়িগুলো, কালার কিন্তু অনেকগুলো চলে আসছে। আর এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে একেবারে হোলসেল দামে দেবো। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র 2000 টাকা। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, এখানে কিন্তু প্রায় কালার আছে 12 থেকে 13টা কালার আছে। তো এগুলো কিন্তু শাড়ি কিন্তু অনেক ভাইরাল শাড়ি। এই শাড়িটা কিন্তু আমাদের ওই যে পূর্ণিমা আপু, নায়িকা পূর্ণিমা আপু কিন্তু সেটা পরছিল। অনেক সুন্দর শাড়ি। আর এই শাড়ি কিন্তু অনেক চলে, আমাদের অনেক চলে, এত পরিমাণ আমাদের চলে আমি আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। আর শাড়িগুলো কিন্তু অনেক সফট, শাড়িগুলো কিন্তু অনেক সফট, অনেক নরম তুলতুলে শাড়ি এবং অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন একটু বিলিভ করবেন, শাড়িগুলোর প্রাইস কিন্তু মিনিমাম 5000 টাকা আছে। 5000 টাকা দাম শাড়িগুলো আমরা কিন্তু দিচ্ছি মাত্র 2000 টাকা দিচ্ছি। এখানে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো। যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা দোকানেও আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। 20 নম্বর 22 নম্বর আমাদের শোরুম দুইটা। আমাদের দুইটা শোরুম আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন এভেলেবেল। দেখেন এটা কিন্তু জাম কালার, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা শাড়িতে কিন্তু পুরো সারা স্টোন দিয়ে কাজ করা আছে এবং পুরো বডিতে কিন্তু ছিটা ছিটা কাজ করা আছে, খুবই সুন্দর। পাড়টা দেখেন কত সুন্দর, পাড়টা কিন্তু কত সুন্দর দেখেন। প্রাইস পড়বে অনলি মাত্র 2000 টাকা। অল বডি কাজ করা ব্লাউজ দেখা দাও তো, এগুলো কিন্তু অল বডি কাজ করা গর্জিয়াস। আর ব্লাউজটা কিন্তু আরও চমৎকার। ব্লাউজটা দেখেন, ব্লাউজটা অনেক সুন্দর। এটা কিন্তু পিঠে থাকবে, কাজটা দেখেন কত সুন্দর, এটা পিঠে থাকবে আর এই পাটা থাকবে দুই হাতায়। আর কাপড়টা কিন্তু অনেক ভালো একটা ফেব্রিক্স, পিওর, একেবারে পিওর যে মাখন সিল্ক পিওর ওইটা। এটা কিন্তু হবে গোল্ডেন কালার। দেখেন গোল্ডেন কালার ভিতরে কত সুন্দর কাজ করা, অনেক সুন্দর কারু কাজ করা সারা স্টোন দিয়ে, অনেক সুন্দর শাড়ি। প্রাইস পড়বে অনলি মাত্র 2000। গোল্ডেন কালার এটা, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ একই রকম গর্জে থাকবে। এটা হবে জলপাই কালারের ভিতরে খুবই সুন্দর, দেখেন কালারটা একেবারে পিওর মাখন সিল্কের ভিতরে খুবই সুন্দর শাড়ি, সারা স্টোন দিয়ে কাজ করা গর্জিয়াস পাড় শাড়ি। প্রাইস মাত্র থাকবে 2000 টাকা। যদি আপনারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসেন, আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম, ঠিকানা, ফোন নম্বর দেওয়াই আছে, আপনারা অবশ্যই চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, দূরে আছেন, অবশ্যই আপনাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি, অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আর ঢাকার ভিতরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে যারা আছেন শুধুমাত্র ডেলিভারি খরচটা বিকাশ করলে কিন্তু আমরা শাড়ি পাঠিয়ে দিব। দেখেন এই দেখেন, এটা হলো ব্লু কালার, এটা হলো ব্লু কালার। দেখেন কত সুন্দর, একেবারে সারা স্টোন দিয়ে কাজ করা গর্জিয়াস একটা পাটি শাড়ি, সিল্কের ভিতরে, সফট সিল্কের ভিতরে গর্জিয়াস পাটি শাড়ি, ব্লাউজ পিস সহ। ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস পড়ে মাত্র 2000। এই শাড়িগুলো কিন্তু আপনারা খুচরা দোকানে যাবেন, এই শাড়িগুলোর প্রাইস মিনিমাম, এক একটা শাড়ির প্রাইস মিনিমাম 4000 টাকা রাখবে। দেখেন এইটা হবে একেবারে মানে কি কালার, এটা স্ট্রবেরি না, এটা স্ট্রবেরি কালার, অনেক গ্লেজিং, মানে এটা কালারটা কিন্তু অনেক গ্লেজিং।
স্ট্রবেরি কালার।
দেখেন কত সুন্দর, একেবারে সিলভার স্টোন দিয়ে কাজ করা গর্জিয়াস পার্টি শাড়িগুলো দিচ্ছি মাত্র 2000 টাকায়। ব্লাউজ দেখাও তো, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, ব্লাউজ কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে আছে, গর্জিয়াস গর্জিয়াস ব্লাউজ। দেখেন ব্লাউজটা কত সুন্দর, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস মাত্র 2000। বেবি পিঙ্ক কালার দেখেন, বেবি পিঙ্ক। আমি কাছ থেকে দেখাচ্ছি, কাজটা আসলে দূর থেকে বোঝা যায় না। দেখেন এটা বেবি পিঙ্ক কালার, অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়িগুলো। প্রাইস মাত্র থাকবে 2000, প্রাইস পড়বে অনলি মাত্র 2000 টাকা। পছন্দ হলে কনফার্ম করে ফেলবেন। যারা আসতে চাচ্ছেন চলে আসেন, আগামীকালকে বুধবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। এটা হবে পিকক ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার, প্রাইস মাত্র থাকবে 2000 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে মেরুন কালার, এই কালারটা কিন্তু সবচেয়ে পরিচিত কালার, মেরুন কালার। এই কালারটাই কিন্তু আমাদের পূর্ণিমা আপু কিন্তু এই কালারটা পরছিল। অনেক সুন্দর কালারটা, খুবই সুন্দর মেরুন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। ব্লাউজ দেখান তো, ব্লাউজ দেখা দেন, অনেক সুন্দর একটা গর্জিয়াস পার্টি শাড়ি, একেবারে হালকার ভিতরে, হালকা মানে ভারী না শাড়িটা, কিন্তু একেবারে হালকা শাড়ি। এটা ব্লাউজ হবে, এটা এটা এই কাজ থাকবে পিঠে, এটা পার থাকবে দুই হাতায়। প্রাইস পড়বে অনলি মাত্র 2000 টাকা। এটা হোয়াইট কালার দেখেন, এত কালার কিন্তু আগে ছিল না, আগে কিন্তু শুধু একটা কালারে ছিল মেরুন কালার। দেখেন এখন কত কালার আসছে দেখেন আমাদের। এটা হোয়াইট কালারের ভিতরে খুবই সুন্দর গর্জিয়াস পার্টি শাড়ি, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। এটা হবে আপনার কি কালার, এটা পেঁয়াজ কালার না? দেখেন এটা হলো পেঁয়াজ কালার, অনেক সুন্দর গর্জিয়াস পার্টি শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র 2000 টাকা। এটা হবে ব্ল্যাক, এটা ব্ল্যাক, দেখেন কত সুন্দর ব্ল্যাক, সেম প্রাইস মাত্র থাকবে 2000। পছন্দ হলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কিন্তু আপনারা কনফার্ম করে ফেলবেন। আমাদের দোকানে যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানের ঠিকানা কিন্তু বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar। Dhaka, আমি আবার বলতেছি, Dhaka new market, Dhaka new market Gausia মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। আমাদের দুইটা শোরুম আসলে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর প্রাইস পড়বে অনলি মাত্র 2000 টাকা। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।